হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি ঝটপটভাবে আলু দিয়ে গরুর মাংস রান্না করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। গরুর মাংস রান্না করার জন্য এখানে আমি 1 কেজির উপর হবে গরুর মাংস নিয়েছি। তো মাংসটাকে আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে আমি হাড় চর্বি সহ মাংস নিয়েছি আর মাংসগুলোকে আমি ধুয়েও নিয়েছি। তো আজকে মাংসটা আমি প্রেসার কুকারে রান্না করব। তো মাংসটা যেহেতু আমি প্রেসার কুকারে রান্না করব, তো আমি একটা কুকার নিয়ে নিলাম। তো এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এখানে আমি 1 কাপ পরিমাণের মতো তেল দিব। আপনারা আপনাদের প্রয়োজন মতো তেলটা দিয়ে নেবেন। তো এখন আমি ধুয়ে রাখা মাংসগুলো কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি। তো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এখানে 1 কাপের উপর পেঁয়াজ হবে। গরুর মাংসে কিন্তু একটু পেঁয়াজটা বেশি করেই দিতে হয়। তো এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে। এখানে আমি 1 চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিলাম। ঝালটা আপনারা যেরকম পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়ো দিলাম 1 চামচ। লবণ দিলাম স্বাদ মতো। এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ। রসুন বাটা 2 টেবিল চামচ দিয়ে দিলাম। এখানে আমি 2টা তেজপাতা দিয়ে দিলাম। 4 টুকরা আমি এখানে দারুচিনি দিলাম। তো সব মশলা আমার দেওয়া হয়ে গেছে। আমি এখন গ্যাসের উপরে বসিয়ে দেব। তো বন্ধুরা, কুকারটাকে আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। এখন একটা স্প্যাচুলা দিয়ে আমি নেড়ে দিব মাংসটাকে। এই মাংস থেকে যে পানিটা বের হবে সে পানিটা দিয়ে কিন্তু আমরা মাংসটাকে কষিয়ে নেব। তো এইভাবেই কিন্তু ঝটপটভাবে কুকারে আমরা রান্না করতে পারি। খুব সহজে দ্রুত আমাদের রান্নাটা হয়ে যাবে। এখানে আমি গরম মশলাগুলো আস্ত দিব না, এগুলাকে আমি ব্লেন্ডারের জারে গুঁড়ো করে দিব। এগুলো কিন্তু দাঁতের নিচে পড়লে খারাপ লাগে, তো আমি কিন্তু ব্লেন্ডারের জারেই সবসময় গুঁড়ো করে দিই। তো আপনাদের কাছে যদি আস্ত ভালো লাগে আপনারা আস্তও দিতে পারেন। তো এখানে আমি কয়েকটা লং নিয়েছি, আর এখানে কয়েকটা আছে গোলমরিচ, কালো গোলমরিচ। এখানে আমি জয়ত্রী নিয়েছি সামান্য পরিমাণে, আর এখানে আছে সাদা এলাচ, আর কিছু আমি নিয়েছি জয়ত্রী। আপনাদের হাতের কাছে যদি স্টার মশলা থাকে একটা স্টার মশলাও দিয়ে দিতে পারেন। তো এগুলোকে এখন আমি গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, এখানে আমি মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এটা দিয়ে দিব। তো বন্ধুরা, আমার কিন্তু মাংসের মধ্যে যে পানি বের হয়েছে সে পানিটা কিন্তু শুকিয়ে এসেছে আর তেলও উপরে ভেসে আসছে। তো আমাদের কষানো কিন্তু শেষ হয়নি। তো আমি কিন্তু পরে আর কষাবো না, প্রথমেই কষিয়ে নিব। এই জন্য আমাদের 5 থেকে 6 মিনিট মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমার পানিটা যেহেতু শুকিয়ে আসছে, তো আমি সামান্য পরিমাণে এখানে পানি দিব। তো একটু করে পানি দিব আর আমি কষিয়ে নেব। তো এইভাবেই আমি মাংসটাকে কষিয়ে নেব।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমার মাংসটা কষানো হয়ে গেছে। এই সময় আমি এখানে কেটে রাখা আলু দিয়ে দিব। তো মাংসের মধ্যে আলু দিলে খেতে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। তো আলুটা দিয়ে আমি আরও 1 থেকে 2 মিনিট কষিয়ে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার মাংসটা কষানো হয়ে গেছে। তো এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আপনারা কতটুকু ঝোল পছন্দ করেন সেভাবে পানিটা দিয়ে নেবেন। এখানে কিন্তু কুকারে রান্নার সময় ঝোলের জন্য আমরা যতটুকু পানি দিব অতটুকুই কিন্তু ঝোল থেকে যাবে, এখানে কিন্তু ঝোলটা শুকিয়ে যায় না। তো আপনারা ওইভাবে পানিটা দিয়ে নেবেন। ঝোলের জন্য আমি এখানে পানি দিয়ে দিলাম। আর এই সময় যদি আপনারা লবণটা চেক করে নেন তাহলে কিন্তু বোঝা যাবে তার পরিমাণে আমার লবণ আরও লাগবে কিনা। তো এখন আমি কুকারের মুখটা লাগিয়ে দিব। তো এখানে আমি প্রেসার কুকারের মুখটা লাগিয়ে দিলাম। এখানে আমি 4টা সিটি দিয়ে নিব। 4টা সিটি দিলে কিন্তু আমাদের মাংস রান্না হয়ে যাবে। তো ফিরে আসছি মাংস রান্না হওয়ার পরে। এখানে আমি 4টা সিটি দিয়ে নিয়েছি। মাংসটা কিন্তু আমার পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। তো আমি এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, কত সহজে আর ঝটপটভাবে কিন্তু আমরা এভাবে মাংস রান্না করতে পারি। প্রেসার কুকারে রান্না করলে আমাদের কিন্তু অনেক সময়ও বেঁচে যায়। আমার কিন্তু তৈরি হয়ে গেল আলু দিয়ে মাংস রান্না। কত ঝটপটভাবে কিন্তু রান্না করে নিলাম। এতে কিন্তু আমাদের অনেক সময় বেঁচে যায়। আশা করছি আজকের মাংস রান্নাটা আপনাদের কাছে সহজ মনে হবে আর আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। তো আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।